আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এই টিউটোরিয়ালে আপনাকে দেখিয়ে দেওয়া হবে কি করে একটা PSI অনলাইন নিউজ পোর্টালে তুলতে হয়। আমাকে যে ইমেলটা করা হয়েছে এটা হচ্ছে এই ফাইল। আমি এই ফাইলটাতে রাইট বাটন ক্লিক করে ওপেন উইথ ইলাস্ট্রেটর, মানে এই ফাইলটি আমি ইলাস্ট্রেটরে খুলছি। এই ফাইলটি এখন ইলাস্ট্রেটর সফটওয়্যার ওপেন হচ্ছে। এরকমভাবে ওপেন হবে। Ctrl 0 দিয়ে দিলে আপনার পুরো পেজটা আসবে। এখান থেকে আমাদের পুরো ডকুমেন্ট কিন্তু এটা দরকার নেই, এটা সিলেক্ট করে ডিলিট করে দেব। তারপরে পুরোটা সিলেক্ট করে অবজেক্ট এক্সপান্ড, সরি এটা না, সেটা হচ্ছে আমরা যাব সিলেক্ট ক্রিয়েট আউটলাইন, বাস হয়ে গেল। তারপর এখানে ক্লিক করে আমরা এটাকে ডাবল ক্লিক করব, করলে ঠিক এটা যে পরিমাণ জায়গা নিয়েছে সেই পরিমাণ জায়গা এটা হয়ে যাবে, ফাইন। তারপরে ফাইল সেভ ফর ওয়েব, এটা একেবারে 69, ফাইন। এখানে আমরা জেপিজিতে সিলেক্ট করে সেভ দেব, দেওয়ার পর ডাউনলোডে গিয়ে আমরা এটা সেভ করে রেখে দেব, that's it. এখন এটা সাইজ যেহেতু কম, সুতরাং টিনি পিএনজিতে আর যাওয়ার দরকার নাই, কিন্তু আমি দেখানোর জন্য কেবল দেখাই দিচ্ছি। টিনি, TINY, টিনি PNG, এটা একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটের কাজ হচ্ছে ইমেজের সাইজ কমাই দেওয়া। আমরা ডাউনলোডে গেলাম, এটাকে আপলোড করে দিলাম। এই যে এটা আপলোড হচ্ছে, এই যে অপটিমাইজিং, তারপর আমাদেরকে 45% লেস করে দিয়েছে। এটা আমরা যে পেজে ক্লিক করলে আমাদের ওয়েবসাইটে এটা আমাদের কম্পিউটারে সেটা ডাউনলোড হবে। এই যে এটা 1, আমি দুইটাই ডিলিট করে দিলাম। এখন এই জিনিসটা আমরা আপলোড করব আমাদের ওয়েবসাইটে। আমি ওয়েবসাইটে লগ ইন করে নিচ্ছি। আমি এখন আমার ওয়েবসাইটে লগ ইন হয়ে গেলাম। পোস্ট অন্য পোস্টের মতোই ক্লিক করলাম, অ্যাড নিউ, তারপর এটা price sensitive, SCN SC sensitive off, এটা কিসের প্রাইস সেন্সিটিভ এটা আমি দেখে নিচ্ছি। কোম্পানির নামটা আমি পরে বসাচ্ছি। তারপরে এখানে নামটা দেব প্রাইস সেন্সিটিভটা, add media, upload files, select files, তারপরে এটা হচ্ছে union insurance limited. Union insurance পারলে আমরা এখান থেকে কপি করে নিতে পারি। সিলেক্ট করলাম, কপি করলাম, ইনসার্ট টু পোস্ট। এটা আপলোড হওয়ার পর এখানে ক্লিক করবেন, করার পর এখানে কলমের মতো একটা অপশন আছে, ক্লিক করে সাইজে গিয়ে ফুল সাইজ দিয়ে দিবেন, আপডেট। আর এখানে দিয়ে দিবেন এই যে এটা ইউনিয়ন ইন্স্যুরেন্স। ইউনিয়ন ইন্স্যুরেন্সে আপনি ওদের ওয়েবসাইটের লোগোটা নেবেন, এটা ক্লিক করে সেভ করবেন।
ফাইন। এখন আমরা এটা কোথায় দেব? এটা দেব কোম্পানি প্রোফাইলে, that's it. এর জন্য আমি আগেই একটা ইয়া বানায় রাখছি, ইলাস্ট্রেটর ফাইল, যেন শুধু চেঞ্জ করে করা যায়। এটা আমি বের করে দিচ্ছি। এই ফাইলটা আমি আপনাকে পাঠিয়ে দেবো। হচ্ছে সে ফাইল। এখানে আপনারা ফাইল প্লেস ডাউনলোডে গিয়ে এই যে লোগোটা আছে এটা প্লেস করে দেবেন। বড় হয়ে গেছে, শিফট চেপে ধরে এই যে ধরে মাঝখানে এনে আপনি এটা সুন্দর করে দিয়ে দেবেন, অথবা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে এই যে এখানে এগুলি অপশন আছে সুন্দর করে দিবেন। আর এখানে file effect type create outline, বাস ফাইলে যাবেন, সেভ ফর ওয়েব, সেভ, বাস এখানে সেভ করে দেবেন। এই ছবিটা যাবে আপনার সেট ফিচার ইমেজ হিসাবে, that's it, publish. আমরা যদি এখন যাই আমাদের ওয়েবসাইটে, আমাদের ওয়েবসাইটে আপলোড হচ্ছে। এই দেখেন price sensitive of union insurance, click করলাম। এই যদি আমরা ক্লিক করি তাহলে এটা আমাদের এখানে চলে আসবে। এই যে চলে আসছে। এখন প্রশ্ন হচ্ছে, দেখেন একটা প্রবলেম কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু সাইজ একেবারে ছোট হয়ে গেছে, তাই না? এই যে ইলাস্ট্রেটরের ফাইলটা আছে, এই যে এইটা ফাইলটা আছে, এটাকে বড় করতে হবে কিভাবে? কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করবেন, করে শিফট ধরে এটা দিয়ে টান দিবেন, এই যে এত বড় হয়ে গেল। এখন এই অপশনটা ক্লিক করে এটা বড় করবেন। এখন আপনি ফাইল সেভ ফর ওয়েব গিয়ে আবার সেভ করবেন, সেম ফাইলটাকে রিপ্লেস করে দিবেন। দেখুন এই জিনিসটা আবার আমাদের ওয়েবসাইটে আমি চাইলে আগে দেখাইতে পারতাম, কিন্তু যেহেতু প্রবলেমটা হবে সেজন্য আমি প্রবলেমে ফেলে দেখাই দিছি যে এই প্রবলেম হলে এরকমভাবে সলভ করতে হয়। তাহলে এটার ওজন হচ্ছে 37 আর এটার ওজন হচ্ছে 200। এটা তো এইটাকে upload ফাইল আপডেট। তো এখন যদি আমরা এটাকে আমাদের ওয়েবসাইটে দেখি তাহলে দেখবেন এটা অনেক বড় হয়ে আসছে। আমি এখানে লিঙ্কে ক্লিক করলাম, এই যে দেখেন এখানে প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন বড় হয়ে আসছে। আমি রিলোড দিলাম, এখানে আপডেট দিতে হয়, আমি আপডেট দিই নাই। আর এখানে আপলোড হওয়ার পর এই যে এখানে গিয়ে ক্লিক করার পর এডিটের পর এটা আসেনি কেন, ডিলিটই করে দিলাম। এটা ফাইল আমি ডিলিট করে দিলাম, upload files, এটাই দিলাম, ওপেন হয়ে গেল। ইনসার্ট ক্লিক করলাম, এডিট, এই যে এখন আসছে আপডেট। আমরা যদি এখন এটাকে আপডেট করে দিই, এই যে এটা আপডেট হচ্ছে, এই দেখুন এটা এখন বড় হয়ে যাবে, এই যে এটা বড় হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন upload করবেন। Thank you.